রাষ্ট্র ক্ষমতা মুক্তিযুদ্ধ ভাবে মুক্তিযোদ্ধাকে তারা ধ্বংস করে দিতে চায় আর মুক্তিযোদ্ধার গলায় দেওয়া শুরু হয়েছিল চোদ্দ গ্রাম থেকে যেখানে ওই কালো শক্তি জামাতের সেই সব নর পশু নরা একজন মুক্তিযোদ্ধার গলায় মালা দিয়েছিল সেটার কোন প্রতিকার হয়েছে বলে আমার জানা নাই জনগণ সেটা জানে না এবং আমি মনে করি যে ওই যে নুরুল হুদা সাহেবের গলায় জুতার মালা দেওয়া হয়েছে এবং গালে জুতার বাড়ি দেওয়া হয়েছে যারা দিয়েছে তাদের পূর্বপুরুষের ইতিহাসটা একটু জানা দরকার দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে কুকুরের মতো এই দেশে বেঁচে আছে তারা এখন তার প্রতিশোধ নিচ্ছে বলে আমি মনে করি কাজে আমি আমার দলকেও বলবো আমার দল নিশ্চিতভাবে এই ধরনের ঘটনার সমর্থন করে না এই কারণে করেন আমি করি না এই কারণে আমি চাই না দেশের কোন পরিবর্তন হলে আমার গলায় জুতার মালা কেউ জুতা দিয়ে আমি চাই না এখন যারা সরকার চালাচ্ছে তাদের গলায় মানুষ জুতার মালা দেওয়া হোক অথবা গলায় গালে জুতার বাড়ি দেওয়া হোক আমি চাই না রাজনৈতিক কর্মকাণ্ডের কারণে কারো বাড়িতে আগুন দেওয়া হোক কারো বাড়িতে বোল্ডুজার চালানো হোক কারো বাড়িতে মগ ঢুকে তার স্ত্রী পুত্র হত্যা করা অথবা মারধর করে সমস্ত সম্পদ লুট করা হোক এটা আমি বাংলাদেশে চাই না চাই না চাই না এতে আমার যা হবে হবে আমি খুব ক্লিয়ারলি বলেছি এই ধরনের লোকেরা যারা পাকিস্তান আমলে কয় বেটা সিএসপি যে ছেলেটাই ছেলেগুলো এই কাজ করছে এদের বাড়িতে সিএসপি আছে কয়টা বাড়িতে বিসিএস আছে কয়জন সিনিয়র সচিব ছিল নুরুল হুদার ফুলের কোন মানে কমতি নাই প্রাশ্চিত্ব তার ভুলের করতেই হবে কিন্তু সেই প্রাশ্চিত্বটা এইটা না তার কালে জুতার বাড়ি দেওয়া হবে প্রয়োজনে তাকে বিচার করে ফাঁসি দেওয়া হবে কিন্তু এইভাবে অত্যাচার করলে জনম জনম এই জিনিসটা কিন্তু থেকে যাবে পৃথিবীর কাছে ভুল ইনফরমেশন যাবে এটা যদি বিএনপি নামে হয়ে থাকে যেটা হয়েছে আমি দেখলাম যা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমাদের তারেক রহমান সাহেবের নামে স্লোগান দিয়া বিএনপি নামে স্লোগান দিয়ে ঘটনাগুলো ঘটছে আমি আমার কাছে এখনো বিশ্বাস হতে চায় না যদি এটা সত্যিই হয় তাইলে বিএনপি সম্পর্কে এই পৃথিবীর মানুষের কাছে দেশের মানুষের কাছে কিন্তু ভুল বার্তা যাবে আমি খুব ক্লিয়ারলি আরো বলি একজন করা আমি এটা থেকে বলছি আজকে ছয় মাস বা আট মাস যাবৎ বলছি কোন মুক্তিযোদ্ধার বিচার কোন মুক্তিযোদ্ধার বিচার এই ধরনের যুদ্ধ অপরাধীর আদালতে হতে পারবে না যে আদালতে পাকিস্তান হালাদার বাহিনীর আল বদর রাজা কারদের বা দালালদের বিচার হয়েছিল সেই আদালতে হবে না এটা একদিন মানুষ জায়গায় উঠবে আমি কিন্তু বললাম এবং আমি বারবার বলতেছি যে এই আদালতে তাদের বিচার হবে না এই কোর্ট দিয়ে তাদের বিচার হবে না এই প্রসিকিউশন দিয়ে তাদের বিচার হবে না এবং নুরুল হুদা একজন মুক্তিযোদ্ধা আমি আরো বলেছি মুক্তিযোদ্ধারা নিশ্চিতভাবে এই সব মামলায় বেল পাওয়ার রাইট রাখে সারা পৃথিবীতে আজ পর্যন্ত ভারতবর্ষ যারা আন্দামান দ্বীপপুঞ্জে এক সময় নির্বাসিত হয়েছে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করেছিল যারা তাদের ইতিহাস জেনে দেখো ভারতের কথা বললে আবার বলবেন ভারতের তালা কিন্তু ভারতবর্ষের সমস্ত স্বাধীনতা কামে আমৃত্যু কেউ কোনদিন জেলে যায় নাই ওই যে কিউবার ফিডেল কেস্টো তিনি প্রথম দিন বাদিসটাকে পরাজিত করে দায়িত্ব হাতে নিয়ে বলেছিলেন আমার সাথে যারা মুক্তিযুদ্ধ করেছে আমার সঙ্গে যারা বিপ্লব করেছে সেই বিপ্লবীরা কোনদিন জেলখানায় যাবে না তাদের হাতে কোনদিন বেরি পড়ানো যাবে না হ্যাঁ সে যদি মহা ভুল করে তার বিচারের শেষ বিচার পর্যন্ত অপেক্ষা করতে হবে তারপরে সে জেলে যাবে বাংলাদেশে মুক্তিযুদ্ধকে সামান্যতম সামান্যতম সম্মান দেওয়া হচ্ছে না কেন হচ্ছে না আমি জানি এই কারণে জানি যে এই দেশের মানুষ বড় একটা ধাঁধার মধ্যে পড়ে গিয়েছিল। সেই শেখ সরকারের কুশাসনের কারণে আমার মতো লোকের মধ্যে একটা জিনিস চিন্তা এসেছিল যে শেখ হাসিনা এই মুহূর্তে যাওয়া দরকার আমাকে প্রশ্ন করেছিল তাহলে কে আসবে আমি উত্তর দিয়েছি প্রয়োজনে আজরা এল এখন দেখতেছি আজের চেয়ে অনেক খারাপ জিনিস আসছে কাজেই মানুষের এখানে নাই মানুষের এখানে সম্মানের কোন নিশ্চয়তা নাই মানুষ বিপদে পড়লে যাওয়ার কোন জায়গা নাই এই ধরনের নৈরাজ্যজনক একটা দেশ দুইশো বারোটা দেশ পৃথিবীতে আছে একটা দেশ আছে কিনা আমি জানি এই ধরনের নৈরাজ্যজনক অবস্থা বাংলাদেশে যা আছে আমি একটা উদাহরণ দিই আপনাকে শুনে আমি প্রত্যেক দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কোর্টে মামলা করি আমি আপনাকে বলি এবং আমি ক্রিমিনাল ল প্র্যাকটিস করি ক্রিমিনাল বেঞ্চে আমি যাই সেইখানে আমি দেখছি আজকে কি অবস্থা চলছে ওই যে আগেও বলছি এখনো বলছি যে আওয়ামী লীগের পনেরো বছরের শাসনে বিএনপির কোন সিনিয়র অ্যাডভোকেট জেলখানায় যেতে হয়নি কি অ্যাডভোকেট হইলে পরে ওটা আসলে বেক তা প্রশ্নDialogInterface করা হয় নাই আউ মিলিগের 15 বছরে হাইকোর্টে কোন বিএনপি উকিল আগাম জমিিন বলেন আর রেগুলার জমিিন বলেন বে এখন শত শত উকিল জেল কাটতেছে এক আমি ওদের পক্ষে না আমি হলাম আমার পক্ষে আমি আমার নেতাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে আমি আমার উকিল যারা সিনিয়র উকিল যারা বিএনপি করেন তাদেরকে বলি দিন কিন্তু আসতে পারে কারণ বাংলাদেশ কিন্তু জোয়ার মাথার দেশ এই দেশ কিন্তু জোয়ার মাথার দেশ এ দেশ এমন নাও থাকতে পারে আর সবার উপরে আছে যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ও তা ইসু মামতার সাহু জিল্লু মামতার সাউাল কাজে আজকে যারা গণহারে বাংলাদেশের সমস্ত লার্নেড আইনজীবীকে জেল খাটাচ্ছেন এবং মাসের পর মাস জেলে রাখেন বেল পাওয়ার পরেও আবার আপিল করেন আপিল করার পরেও ছাড়া পাচ্ছে না। সুপ্রিম কোর্টে গিয়ে ছয় মাস আটকা থাকে আমি অনুরোধ করব বিশেষ করে এনডিবিদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে কারণ আউমলিক কিন্তু তাদের আমলে কোনো এনডিবিকে জেলখানায় দেয় নাই হ্যাঁ আমি স্বীকার করব আউমলিক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে অন্যায় করেছে আমি এই কথাটা নিশ্চিতভাবে স্বীকার করব অথবা অন্যান্য বিচারের ব্যাপারে হয়তো বা কোনো লোক দোষী না তাদেরকে জেল দিয়ে দিয়েছে কিন্তু সাধারণ রাজনৈতিক মামলায় কোন কারণে কোনো আইনজীবী বা বিএনপির কোনো আর জুনিয়র নেতা হোক কেউ জেলে থাকে না হাইকোর্টে আসার পরে আমি এটা চ্যালেঞ্জ করলাম তো আমি সমস্ত কথা তো বলি আমার নিজের উপরে সমস্ত দায়িত্ব নিয়ে যে ফজলুর রহমান মিথ্যা কথা বলে এই কথাটা কেউ বলে কিনা কেউ বলতে পারবে না আমি একজনের নাম বলি তার নাম সিনিয়র অ্যাডভোকেট তিনি আজকে পৃথিবীতে নাই জনাব খন্দকার মাহবুব হুসেন উনার নাম একটা মিথ্যা মামলা গায়ে বিমা শেখ হাসিনা ছিল গায়েবী মামলা আর এখন গায়েবী চেয়ে অনেক কঠিন মামলা মাহবুব হুসেন সাহেব তাকে যখন এই মামলাটা দিল খন্দকার মাহবুব সাহেব আমাকে বলেন ফজলু তুমি মামলাটা তুমি মুভ কর সেই মামলাটা আমি মুভ করার সঙ্গে সঙ্গে আগাম জামিন দিলেন এবং আগাম জামিনে উনাকে রাখার সঙ্গে সঙ্গে উনার মামলাটা একটা কোর্ট যে কোর্ট আওয়ামী লীগ দ্বারা জজ হয়েছিল যে কোর্টের সিনিয়র জজ আমি নামও বলতে পারি এবং ছাত্রলীগের নেতা ছিল রাজশাহী ইউনিভার্সিটি সেই জজ অন্ধকার মাহব হুসেনের মামলাটা দুইটা কথা শোনার পরে বললো করে দিল এরকম বহু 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 আছে আমি বলতে পারি এখন যারা সিনিয়র বিএনপির জীবিত আছে তাদের নামে অনেক মামলা আছে কিন্তু কাউকেই একমাস তিন দিনের জন্য আমাদের ছিল কাজল রুল কুদ্দুস কাজল তিন চার দিন হাজির কিন্তু যখনই হাইকোর্টে আসছে বে কিন্তু আজকে যা হচ্ছে এটা হলো একটা আইনজীবীদের ব্যাপারে সিনিয়র দুই নম্বর হইল রাজনীতি করে বাড়ির ছেলেটি বা পুরুষটি দেখা গেল তার স্ত্রী তার মেয়ে সহ আসামি হ্যাঁ মেয়ে আসামি হয়েছে কিন্তু দুর্নীতি দমন মামলা যদি মেয়ের নাম থাকছে ব্যাংকে বিএনপির সময় হয়েছে কিন্তু এখন কিন্তু ক্রিমিনাল কেসে ওই যে গুলি করছে শেখ হাসিনা সহ আরো ২৭৭ জন ওই ২৭৭ জনের গড়ের বৌরে দিয়া দিছে বেল পাইছে সুপ্রিম কোর্ট থেকে তারপরও বাড়িতে পারে না আরেকটা কেস আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত বেল পাইছে আরেকটা মামলা আবার সুপ্রিম কোর্টে আসছে তারপরে আবার আরেকটা মামলা ওই জেল গেটে আসতে পারি না আপনার নামে আরেকটা নতুন মামলা এইগুলা কিন্তু একটা দেশকে ভালোর পথ আমরা তো ভালোর জন্য আমরা তো মনে করছিলাম শেখ হাসিনা চুইলা গেলে পরে আইনে শাসন হবে বিচার বিভাগের স্বাধীনতা হবে সেদিন দেখলাম ডক্টর কামাল হোসেন সাহেবের সুযোগ্য কন্যা যিনি এখন বাংলাদেশের সিনিয়র অ্যাডভোকেট সারা কামাল সারা হোসেন সারা হোসেন উনি বললেন আমিও বলছি আমিও বলছি নির্বাহী বিভাগের আদেশে এখন কোর্ট চলছে হয় নির্বাহী বিভাগ আদেশ দিয়ে কোর্ট চালাবে বিচারক থাকবে না আর না হলে বিচারক থাকবে নির্বাহী লো উইল ডিটারমিন তা যদি না হয় তাহলে নির্বাহী বিভাগ আইসে এখানে বসুক আইন মন্ত্রী আইসে চিফ জাস্টিস এর চেয়ারে বসুক ওনারা এখানে কেউ রে ফাঁসি দে কেউ রে তা করুক কিন্তু চিফ জাস্টিস বসায় রাইখা এপিলের ডিভিশনের দুইটা বেঞ্চ বসায় রাইখা উনপঞ্চাশটা হাইকোর্টের বেঞ্চ বসায় রাইখা নির্বাহী আদেশে একটা দেশ কিছু চলতে পারে না চললে পরে এটা দেশ থাকে আমি জানি না মানুষ কোথায় আছে এটা দেশ থাকবে না আওয়ামী লীগ যারা অপরাধ করছে প্রত্যেকের এই জেল হওয়া উচিত যারা মানুষ খুন করছে তাদের ফাঁসি হওয়া উচিত সবচেয়ে খারাপ কাজ করছে পনেরো বছরে তিনটা নির্বাচন দেয় নাই দেশটাকে সালমান রহমানদের মাধ্যমে এ সালমদের মাধ্যমে আর এখন ওই যে এনসিপির নেতারা যারা হ্যাঁ দুই টাকা দিয়ে ডাইল ডাইল দিয়ে ভাত খাইতে পারতো না সূর্য সেন হলে মহসিন হলে তারা এখন কোটি টাকা আনে পনেরোশো কোটি টাকা যারা আনে ওইসব বড় বড় এখন আবার দেখি আবার তারা টাকা দিতে চায় না বলে আবার তাদেরকে দেশ ছাড়া করতেছে অথবা তাদের নামে নতুন করে কেস দিতেছে বড় বড় সেই ব্যবসায়ীরা এখনো বাংলাদেশে আছে যারা শেখ হাসিনাকে টাকা দিত অথবা শেখ হাসিনার নামে বাংলাদেশকে লুট করত সেই যে পনেরো বছরের শাসন সেই শাসনের একটা কঠিন বিচার হওয়া দরকার কিন্তু সেই বিচারটা হওয়া উচিত আইনের মাধ্যমে সেই বিচারটা জুতার বাড়ি দেওয়া গালে জুতার বাড়ি দেওয়া না তার বাড়ি পুরায় দেওয়া না ভুলডুজার চালানো না অথবা সে অন্যায় করছে তার বউরে অন্য জেলখানে ঢুকায় রাখে পাঁচবার বেল পায়ে আর পাঁচটা কেশ দিয়ে দেওয়া না সৌনা রেশ দেখানো না আমি আজকে এখানে বসছি একটা মাত্র কারণে এই জিনিসগুলা হচ্ছে এটা কিন্তু জোয়ার বাটার দেশ আমি সব সময় বলি আমি আর চাই না এই যে সেই সব হোক আমি চাই না কোন কারণে সরকার পরিবর্তন হইলে পরে আবার আমার গালে কেউ জুতার বাড়ি দেখ অথবা আমি জেলখানায় পরে থাকি তিনবার বেল পাইলে পরে আবার আপিল করে সাতটাকে সামান নামে দেখ আমি চাই না কারণ আমার বয়স হয়েছে আটাত্তর এই তেসরা অক্টোবর আমার বয়স হবে আটাত্তর বছর আমি আপনাকে বলি মুক্তিযুদ্ধ করেছিলাম কত সুন্দর স্বপ্ন দেখেছিলাম কত সুন্দর গ্রামের স্বপ্ন দেখিছিলাম সুন্দর গ্রাম হবে ছবির মতো দেশ হবে আইনের মাধ্যমে দেশ চলবে গণতন্ত্র হবে গরিব মানুষের পেটের ভাত পরনের কাপড় হবে গরিবের সন্তানের শিক্ষা শেষে মানুষের চাকরি হবে এই দেশ একটা ধর্ম নিরপেক্ষ দেশ হবে যে ধর্ম নিরপেক্ষতার প্রত্যেকটা কথা আমি যারা আজকে আমাকে করেন আল্লাহ বলেছেন প্রতিদিন প্রতি মুহূর্তে কোরআন শরীফের প্রত্যেকটি সুরায় বলেছে প্রত্যেক জায়গাতে আমি চ্যালেঞ্জ করলাম বলছে আমি হলাম সমস্ত বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছুর মালিক সবকিছুর মালিক যদি আল্লাহ হয়ে তাকে আমার আল্লাহ কোরানে যদি বলেন তাইলে সেই আল্লাহ আমারও মুসলমান বুদ্ধ খ্রিস্টান সবারই মালিক হাতি গোড়া ভাগ ভালু গরু পশু সবার মালিক গাছপালা সবার মালিক কাজে আল্লাহ যেহেতু ডিফারেন্স করে না আমি কেন ডিফারেন্স করব। আমি চাই ধর্ম নিরপেক্ষতার মাধ্যমে ওই যে আমি সব সময় কথা বলি মানুষ বলে ফজলুর রহমান পুরান কথা বলে পুরান কথাই তো সত্য কথা শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই রক্ত কাটলে সবার শরীর থেকে লাল রক্ত বের হয় কারো রক্ত সাদা না সাদা মানুষের রক্ত সাদা না কালো মানুষের রক্ত সাদা না বাদামি মানুষের রক্ত বাদামিনা সবার রক্ত লাল কাজে আমি তো চাই মানুষের দেশ হোক মানুষের পৃথিবী হোক মানুষের সমাজ হোক